চীনে মুসলিমদের ধর্মীয় স্বাধীনতা নিয়ে নতুন করে উদ্বেগ দেখা দিয়েছে, কারণ দেশটিতে হাজার হাজার মসজিদ ভেঙে ফেলার অভিযোগ উঠেছে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো ও বিভিন্ন সংবাদমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, বিশেষ করে শিনজিয়াং প্রদেশে ব্যাপক হারে মসজিদ ভাঙা হচ্ছে। চীন সরকার অবশ্য বলছে, তারা শুধু পুরনো ও অনিরাপদ ভবন সংস্কার করছে, কিন্তু বিশ্লেষকরা বলছেন, এর আসল উদ্দেশ্য মুসলিম সম্প্রদায়ের ধর্মীয় চর্চা সীমিত করা। শিনজিয়াং অঞ্চলে বসবাসকারী সংখ্যালঘু উইঘুর মুসলিমদের ওপর দীর্ঘদিন ধরে দমনপীড়নের অভিযোগ রয়েছে। গত কয়েক বছরে সেখানে হাজার হাজার মসজিদ, ইসলামিক স্কুল ও ধর্মীয় স্থান ধ্বংস বা পরিবর্তন করে ফেলা হয়েছে বলে দাবি করেছে মানবাধিকার সংগঠনগুলো। অনেক জায়গায় মিনার ও গম্বুজ সরিয়ে ফেলা হয়েছে, কিছু মসজিদকে পর্যটন কেন্দ্র বা বাণিজ্যিক স্থাপনায় রূপান্তর করা হয়েছে। চীন সরকার বরাবরই এ ধরনের অভিযোগ অস্বীকার করে আসছে। তাদের দাবি, উগ্রবাদ রোধ ও সামাজিক স্থিতিশীলতা নিশ্চিত করতে এসব ব্যবস্থা নেওয়া হচ্ছে। তবে বিশ্লেষকদের মতে, এটি দেশটির বৃহত্তর রাজনৈতিক কৌশলের অংশ, যার মাধ্যমে ধর্মীয় পরিচয়কে দুর্বল করে দেওয়া হচ্ছে। এই পরিস্থিতি নিয়ে বিশ্বজুড়ে সমালোচনা বাড়ছে। জাতিসংঘসহ বিভিন্ন আন্তর্জাতিক সংগঠন চীনের নীতির কড়া সমালোচনা করেছে এবং ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করার আহ্বান জানিয়েছে। তবে চীন তার নীতিতে কোনো পরিবর্তন আনার ইঙ্গিত দেয়নি, বরং কঠোর নজরদারি আরও বাড়িয়েছে বলে অভিযোগ রয়েছে। নতুন নতুন শীর্ষ খবরের জন্য চ্যানেলটিকে লাইক, কমেন্টস, শেয়ার, সাবস্ক্রাইব অথবা ফলো করুন।